পাগলা তোর পাগলি কই? তুমি কিন্তু একটু নিজের প্রতি খেয়াল রেখো, বিদেশ থেকে লোক কিন্তু খুঁজবে আমাদের দুজনকেই। আপনারা দেখছেন বাংলার সব থেকে বড় কমেডি শো। পাগলা তোর পাগলি কই, পাগলি তোর পাগলা নাই, পাগলা তোর পাগলি হতে চাই। কেন করছি এই গান? তাহলে আপনাদেরকে বলেই দিই, সাথী আজ সকাল থেকে বায়না করেছে dosa খাবে। dosa খাবে তো খুব ভালো কথা, কিন্তু ধোসার যে উপকরণগুলো যেগুলো বাটতে হয় সেগুলো নাকি আমাকে বেটে দিতে হবে। এমন পাগলি মেয়েকে নিয়ে আমি কি করি বলুন তো? যাই হোক, কথা তো শুনতে হবে, তো চলুন শুরু করি। নমস্কার, আমি বিপ্লব, আর আপনারা দেখছেন সাথী বিপ্লব ব্লগ। ক্যামেরার উপরে আপনাদের প্রিয় উপস্থাপিকা সাথী। শুরু হচ্ছে একটা নতুন পর্ব, আর এই নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের আরও একবার নমস্কার জানিয়ে আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। যারা প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে বলবো কোথাও স্কিপ না করে কিন্তু দেখতে হবে বন্ধু। কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কি কি আছে এগুলো?
ওটা আছে বিউলির ডাল, আর যেটা আমরা ঘরে যে চালটা খাই সেই চাল।
আচ্ছা, কখন ভিজিয়েছিলে?
কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম।
কতটা করে নেব? এইরকম নিলে হবে?
আর একটু নিতে পারো, অসুবিধা নেই।
এরকম?
হ্যাঁ, এবার ওতে একটু সামান্য বাটিতে রাখা জল থেকে একটু জল দাও।
আচ্ছা, অল্প অল্প করে জল দেবো।
হুম, ব্যাস, এবার নোড়াটাকে ধরো।
আচ্ছা, ঠিক আছে। তো সেই ইয়ে ওই idli ধোসার দোকানে যেরকম সেন্ট পাই সেরকম সেন্ট পাচ্ছি।
আরে হ্যাঁ, এটা আমাকে অনেক দিন আগে একজন খাইয়েছিল, বাড়ি তৈরি করেছিল তিনি, গীতা মাসি। হ্যাঁ, তো ওনার থেকে তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রান্নাটা দেখেছিলাম।
হুম।
আমিও মনে মনে ভাবতাম কবে একদিন আমি বাড়ি করব। আর আজকের একটু বেশি সুযোগ পেয়ে গেছি, যেহেতু তোমাকে বাড়ি পেয়েছি, এই একটু বেটে বুটে নিতে পারছি, এটা একটা সুযোগ পেয়ে গেছি, তাহলে করেই ফেলি।
বেঙ্গালুরুতে এই dosa প্রচুর খেতাম। ওখানে ধোসাই পাওয়া যায়, idli পাওয়া যায়, sambar পাওয়া যায়, এই ধরনের South Indian আইটেমগুলো আমরা খেতাম ওখানে। তো দেখি বাড়িতে আমরা হয়তো South Indian খাবার বানাচ্ছি, কিন্তু পুরো বাঙালি পদ্ধতিতে, নাই তো হ্যাঁ?
একদম।
হ্যাঁ গো, সকালে তুমি মার সঙ্গে কথা বলতে বলতে বলছিলে যে ধোসাটা বানাবো, কিন্তু মা জিজ্ঞাসা করে তুমি বললে বাবা ভালো করে জানে, বিষয়টা একটু খুলে বলো তো।
বাবা শুধু ভালো করে জানে না, বাবা ভালো পছন্দও করে ধোসাটা, কারণ বাবা কর্মসূত্রে বহুদিন ব্যাঙ্গালোর, চেন্নাই এইসব জায়গায় কাটিয়েছে। আর মা যেহেতু কম বেরিয়েছে বাড়ি থেকে, তো হয় স্বাভাবিকভাবে গ্রামের মা বোনেরা অনেক রকম বাইরের খাবারের নাম জানে না। তো সেক্ষেত্রে আমি ওই জন্য মাকে বলছিলাম যে তুমি বাবার কাছে জিজ্ঞাসা করো, বাবা জানে, কেন বাবা খেয়েছে বা বাবা আকৃতিটা জানে, খেতে কেমন সেটা জানে। তো বাবা যদি বিস্তারিত মাকে বুঝিয়ে দেয় তাহলে আমাকে আর বোঝাতে হলো না, এই জন্য বলেছিলাম, ঠিক আছে। আর দেখো, তুমি যে এই ধোসাটা বানানোর উদ্যোগটা নিয়েছো, কোনো না কোনো জায়গা থেকে এটাকে জানতে হবে, শিখতে হবে। আমাদের গ্রাম অঞ্চলে গ্রাম বাংলার মা বোনেরা যেটা জানে গ্রাম বাংলার খাবার, এবার ধোসাটা সম্পূর্ণ তো South Indian একটা খাবার। এবার তুমি কোথা থেকে শিখেছিলে সেটাই আমার একটা জানার ইচ্ছে ছিল। তুমি কোথা থেকে শিখেছিলে?
আমি শিখেছিলাম, আমাকে একজন মাসি খাইয়েছিল, গীতা মাসি,
আচ্ছা, কোথায় থাকে উনি?
উনি বালিগঞ্জে থাকে।
আচ্ছা,
তা ওনার ওখানে যাওয়াতে উনি খাইয়েছিল এই dosa করে।
হুম,
তখন আমি ওনার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম পুরো প্রসেসটা উনি কিভাবে কিভাবে করলো।
আচ্ছা
তখন থেকেই আমার একটা মনে বললাম না ইচ্ছা ছিল যে আমিও একদিন বাড়ি বানাবো।
আচ্ছা,
আর এইসব খাবার আমার খুব ভালো লাগে। ঠিক আছে, হয়ে গেছে।
তুলে দেবো?
তুলে দাও। বাড়তে বাড়তে পুরো মিশ্রণটাই কর্তামশাই শেষ করে ফেলেছে। আর যেটা সব থেকে বড় কথা, আমার কর্তামশাই শুধু বাটাবুটি নয়, কাটাকাটি নয়, রান্নাও জানে। আগের একটা ভিডিও আমাদের ছিল কর্তামশাই খুন্তি হাতে, তো খুন্তি হাতে কর্তামশাই না, হ্যাঁ, তো সেই পর্বে কর্তামশাই পুরো রান্না বান্না করেছেন, একদম পুরো নিরামিষ রান্না বান্না।
খুন্তি হাতে কর্তা মশাই, ওইরকম কিছু একটা হবে।
আর ওইখানে যে রান্না বান্নাটা করেছিল ওটা কর্তামশাই সারা জীবনের রান্নার দায়িত্ব পড়ে গেছে, ওখানে রান্না বান্না করতে হবে। তো আমার কর্তামশাই রান্না বান্নাও জানে, সেদিক থেকেও আমার একটু সৌভাগ্য, যদি একসময় একটু ইচ্ছা না করলে বলে বাবা বাচ্চা করে যায়, একটু রান্নাটাও করানো যাবে।
তবে যথেষ্ট খাননি সাথী।
খাটনি তো একটু আছে।
উফ, বাপরে বাপ।
এই চিঁড়েটা ধুয়ে দিলে সাথী ক্রাঞ্চি ভাবটা আসে ভালো, ঠিক আছে?
হ্যাঁ ব্যাস ব্যাস, আর না,
চালের গুঁড়ো তো ক্রাঞ্চি আসবে, তবে এটা দিয়ে একটু ভালো হবে। একটু জল দাও দেখি,
হ্যাঁ জল দিয়ে আগে প্রথমে চিড়েটাকে ধোও ভালো করে, এটাতে একটু হালকা করে লবণ দাও।
কত হাফ চামচ মতো দেবো না একটু বেশি? হাফ চামচ এরকম দিলেই হবে এখন
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, একটু করে এবার নেড়ে দেখো, আর লাগবে মনে হচ্ছে জল। ঠিক আছে জলের পরিমাণ।
মনে হয় তো ঠিক আছে।
এই আইসক্রিম আলা আসছে, আইসক্রিম খাবো। ওই
খাবে
ঘন্টা বাজাচ্ছে, চলে যাবে তো।
যাবে মানে তুমি যাও, তুমি যাও,
হ্যাঁ না খাবো আমি। ওই অনেক দূরে চলে গেছে, ওই দেখো।
তুমি। হ্যাঁ
এদিকে আসুন,
ও সাথী, টাকা নিয়ে গেলে না?
তুমি নিয়ে আসো টাকাটা।
তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও,
হ্যাঁ তুমি নিয়ে আসো। তুমি খাবে আইসক্রিম?
খেতে হবে।
কি ফ্লেভার নেবো?
চকোবার
তোমারটা দেখি তারপর আমি নেবো।
না না না,
আয়ুষ কি খাবি?
আয়ুষ দৌড়ে দৌড়ে এসছে।
একই যা এটা খেয়ে দেখো
একটাও নেই।
তো, দেখো তুমি কাকিমা ভালো জিনিস দিচ্ছি, খেয়ে দেখো না।
কি নেই? ওই আয়ুষ একটা কি নিয়ে গেল, মিতুলও খাচ্ছিল।
ওসব কালার নসিবই থাকলে সব ওই দেখো, ওসব রাখি না।
ওই দিদি দিল, দেখলে ছিলাম ওই কালার আর এই চকলেট দিয়ে দিয়ে আইসক্রিম খাবো বলে বায়না করেছিলাম, তো কর্তামশাই আইসক্রিম কিনে দিল। এবার আমি প্রথম ভাবছিলাম আমি কি খারাপ নেবো না ভালো নেবো বুঝতেই পারছিলাম না। শেষমেশ কর্তামশাই বললাম আগে তুমি নাও তারপর আমি নেবো। তো কর্তামশাই এটা পছন্দ করেছিল, তারপর আমি দেখলাম না আরেকটা বাচ্চা নিয়ে যাচ্ছে, বেশ কালার, ওটা বেশ সুন্দর লাগছিল, কিন্তু লোকটা বললো আর নেই ওটা, তো যার কারণে দুটোই এই দিয়ে দিয়েছে। আর যেটা আমরা dosa আজকে বাড়িতেই বানাচ্ছি, তো কর্তামশাই তো বেটে বুটে দিল। আবার তারপরের কাজটা আমার আলুর তরকারি বানানো সবটাই আমি করব, তো আপনারা দেখতে থাকুন কোথাও স্কিপ না করে। এই নাও আইসক্রিম।
এটি একটি চকোবার আইসক্রিম, যেটা ভিতরে ভ্যানিলা ফ্লেভার এবং বাইরে সামান্য একটু চকলেট ফ্লেভার এবং উপর থেকে প্রচুর পিনাটস দেওয়া আছে। খেতে বেশ ভালোই।
dosa র ভেতরে যে আলুগুলো একটা তরকারি করে দেবো, তার জন্য আলুগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এবার প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আলু, দিয়ে আবার দিয়ে দিলাম জল। এবার প্রেশারটাকে বন্ধ করে আমি আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। আর ওদিকে বেটে রাখা চাল, ডাল আর ভেজানো চিড়ে একসঙ্গে মিশিয়ে আলাদা করে রাখা আছে, কিছুক্ষণ ওটা রাখবো। দুপুরের জন্য তো একবারে রান্না করতে হবে, তো বেগুন দিয়ে একটা তরকারি করব, যার কারণে গাছ থেকে বেগুনগুলো তুলবো। তোলার আগে দেখবো কোনগুলো তোলার মতো হয়েছে, অনেকটাই বেগুন হয়েছে। আজকে একটা বিশেষ ঘোষণা আছে, যেটা কর্তামশাইকে আমি একবার বলাতেই কর্তামশাই একদম রাজি হয়ে গেছে। জানি না কর্তামশাই হয়তো খুশি আছে, আর সেই খুশিতে তো আমার খুশিটা আরো দ্বিগুণ হয়ে গেল, কারণ আমার অর্ধেকের বেশি কাজগুলোই কর্তামশাই করে দিচ্ছে, তো আমার খুবই ভালো লাগছে। এমনিতেও শোনে আমার কথা, বা কিছু না পারলে সঙ্গে সঙ্গে সেটা করে দেয়। আজকে যেন একবার বলাতেই সব হয়ে যাচ্ছে, অন্যান্য বার দুই একবার একটু বেশিই বলতে হয়, এবারে একবারে হয়ে যাচ্ছে। ওই যে দেখুন মুখটাও বেশ হাসি হাসি আছে, একটু গরমে ঘেমে যাচ্ছে, এটা একটু কষ্ট হচ্ছে।
প্রেসারে সিডি পড়েছে কটা?
সবে একটা পড়লো প্রেশারের সিটি, দেখুন উনি কাটবে, দেখুন শুধু।
আজকের দিনটা যেন আমার মনে হচ্ছে রান্নাঘরে কর্তা গিন্নির যুদ্ধ। একবার কর্তা করে তো একবার গিন্নি করে, একবার গিন্নি করে তো কর্তা করে, এরকম ভাবেই চলছে আর কি দিনটা। খুব আনন্দের সহ চলছে, আমার তো মনটা ভীষণ খুশি। লঙ্কাটা কাটবে, কাটুন। এবার আমি একটা বাটিতে অল্প করে কালো সর্ষে ভিজিয়ে রাখবো।
একটা সাদা শস্য পড়লো দেখছি।
হ্যাঁ ছিল একসঙ্গে হয়তো। হুম
আগের দিন যে তুমি ওই কচুরলতি সর্ষে বাটাতে বানিয়েছিলে, এত সুন্দর লেগেছিল, অনেক দর্শক বন্ধুরা হয়তো দেখেনি।
হুম হুম হুম
ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিই।
না, আজকের দেবে কোনটা বলো তো?
কোনটা?
তোমার রান্নাটা একটু দেখাই দর্শক বন্ধুদের। আমাকে তো সবসময় দেখে, সেটা কথা না, কিন্তু তোমারটা একটু দেখাই যে তুমি কতটা পারো।
আচ্ছা ঠিক আছে, দুটো তাহলে দুটো লিঙ্ক দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে আমার রান্না আর একটা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আরেকটা আমার রান্না। <laughs> ভালো ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কারি পাতাটাকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এটাকে ছাড়িয়ে আমি ওই মশলার সাথেই রেখে দেবো। সেদ্ধ করা আলুগুলো নিয়ে এবার বসে পড়েছে। আলুগুলো কিছুক্ষণ প্রেশার থেকে বার করে রেখেছিলাম হাওয়ায় ঠান্ডা হওয়ার জন্য। আলুটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আলুটা চোখা করার জন্য ছাড়িয়ে নেব। যেহেতু আলুগুলো আমি সেদ্ধ করে ছাড়াবো তাই ছোট আলুগুলোই বেছে নিয়েছি।
সাথে একটু দ্রুত হাত চালাতে হবে তো, খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর চারটে আলু ছাড়াতে পারলেই কমপ্লিট হয়ে যাবে। আজকে আমাদের পুরো সোনায় সোহাগা। পাশের বাড়ির এক দিদি আমের chutney দিয়ে গেছে আর এঁচোড়ের তরকারি দিয়ে গেছে। এঁচোড়টা আমার ভীষণ পছন্দ। আর এই যে dosa বানাচ্ছি, একটা chutney র খুব দরকার ছিল, যেহেতু আমরা যতই South Indian খাবার বানাই না কেন তবুও তো বাঙালি, সেইভাবে গিয়ে বানাতে পারবো। তো এই chutney টা দিয়েই কাজ সেরে নেবো আর কি। dosa র জন্য যে আলুর তরকারিটা বানাবো তার কারণে প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি, নেওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম। তার মধ্যে মার সঙ্গে কথা বলছি বলতে বলতে, আর dosa র যে তরকারিটা হবে তার জন্য মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটু সর্ষে দিয়ে দিলাম।
আমার ইয়ে পাপিয়া নেমন্তন্ন করেছিল, তার যাবো কিভাবে, মা বাবা যাবে না সেই ব্যাঙ্গালোরে। আমি যে পরের বছরে যাবো, ওখানে এবছর তো যাই একটু তুই মানিয়ে নিয়ে। কাকিমারা তো বুধবার দিন যাবে, ছোট ভাই কবে বাড়ি আসবে জানো?
না।
ফোন করেছিল কাকিমা, বলছিল, তাই আমি এসো আমাদের বাড়ির দিকে। কাকিমাও বলছিল যে ভাই মানসিক দেবো আয় শিব পূজার সময়। কি রান্না করেছো তুমি মা?
ওই সে কচু শাক রান্না করতেছি আর এই ডাল রান্না করি।
ও, মশলাটা পুরো কষানো হয়ে গেছে, এবার তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা আস্তে আস্তে করে একটু হালকা ভাজা করে নিয়েছি, নেওয়ার পরে এটাকে আমি আবার গলিয়ে নেব। এই টেকনিকটা কিন্তু আমি আমার কর্তামশাইয়ের থেকে শিখেছি, এই আলু গলানো। এই যে আলু চোখাটা অবশেষে তৈরি হলো, দুজন মিলেমিশে করলাম। এখন কর্তামশাই ওটাকে আর একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছে।
এটাকে ঠান্ডা করতে গেলে এরকম একটু ফাঁকা ফাঁকা দিতে হবে, ঠিক আছে?
এবার অল্প অল্প করে তেল দেবো। এই প্রথমবার করছি তো dosa, জানি না।
বেশি করে দাও, আরামসে তোলো, অল্প করেই দাও, ছোট হয়েছে আর খুব ভালো তো হচ্ছে না, যেহেতু আমাদের এই ধোসার পাত্রটা নেই বানানোটা, ওই জন্য মনে হয় একটু লেগে যাচ্ছে, বুঝলো? বা অন্য কোনো সমস্যা আমরা হয়তো ধরতে পারছি না।
এই তো হয়েছে এবার বাবা।
আপনারা দেখছেন বাংলার সব থেকে বড় কমেডি শো। এই জন্যই বলছি, যেটা হয়েছে এটা বাড়িতে আমরা খাচ্ছি ঠিক আছে, এটা যদি বিক্রি করার জন্য করা হতো তো লোকে আমাদেরকে খুঁজতো। এবার বলি এটা কি সমস্যা হয়েছে। ধোসাটা বানানোর জন্য যে পাত্রটা, যে তাওয়াটার উপরে বানাতে হয়, ওটা লোহার তাওয়া থাকে। আমাদের বাড়িতে লোহার তাওয়া নেই, এটা রুটি এবং পরোটার তাওয়া। তো সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। আর একটা যেটা মনে হচ্ছে, ধোসার অ্যাকচুয়ালি কি সমস্যা সেটা হয়তো আমরা ধরতে পারিনি। স্বাদ একেবারে ধোসার মতোই খেতে লাগছে, আলু থেকে শুরু করে যে ক্রিস্পি ভাবটা থাকে বা ডাল এবং চালের যে সংমিশ্রণের যে টেস্ট পাওয়া যায়, সবটাই ধোসার আছে, কিন্তু আকৃতি ধোসার আসেনি। কারণ হতে পারে যে তাওয়াতে আমরা ভেজেছি সেই তাওয়াতে। আর এখনও কিছু আছে, সেটা সাথী ধীরে ধীরে করবে।
ভিডিওটা যখন থেকে বানাচ্ছি সেই সময় থেকে এখন পর্যন্ত অনেকটা টাইম কেটে গেছে, আর আমাকেও কাজকর্মে বেরোতে হবে, তো ভিডিওটা তো শেষ করার দরকার, তো ভিডিও এবার শেষ করব।
সকাল থেকেই তো দুজনে dosa বানাতে লেগে পড়েছিলাম, তো অনেক প্রচেষ্টার পরে একটু হলো বাড়ি খাওয়ার মতো, বিক্রি করার মতো নয়। বিপ্লববাবু যেটা বলেছে একদমই সেরকমই, কিন্তু সত্যি একটু হাস্যকর হয়েছে, মানে দুজন মিলেমিশে করতে হলো। আরে তুমি একটু দেখো একটু দেখো, এরকম করে করে করলাম। যাই হোক শেষমেশ dosa টা তৈরি করতে পারলাম, বিপ্লব বাবুকে দিলাম। এবার তো উনি কাজে বেরোবে। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন, আর কমেন্ট করে আপনার মতামত আমাদেরকে জানাবেন। তো সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।
কিন্তু সাথী, টাটা তো বলেছো, তুমি কিন্তু একটু নিজের প্রতি খেয়াল রেখো। বিদেশ থেকে লোক কিন্তু খুঁজবে আমাদের দুজনকেই dosa বানানোর জন্য, সাবধান।